হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা এরকম হালকা শীতে কিন্তু গরম গরম পিঠা খেতে বেশ ভালো লাগে। একদম সহজ পদ্ধতিতে পাটিসাপটা পিঠার রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের খুবই হেল্পফুল হবে। যারা পুরাতন পুরাতন রাঁধুনি ছাড়াও ব্যাচেলর প্রবাসী ভাইয়েরা কিন্তু খুব সহজে রেসিপিটা দেখে কিন্তু বাসায় পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করে দেখে নিন। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। তো তার জন্য বড় একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এতে নিয়ে নিয়েছি আমি আটা 1.5 কাপ পরিমাণ। তো এখানে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। আর চিনি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ। তবে এটা মিষ্টিটা বেশি দিচ্ছি, আর আপনার মিষ্টিটা কম খেলে কিন্তু এখানে চিনির পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তো এখানে কিন্তু ডিমটা কোনোভাবে স্কিপ করা যাবে না, ডিমটা অবশ্যই দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। তো প্রথমে আমি 1.5 কাপ পানি দিচ্ছি, তারপর পরে লাগলে আরও ইউজ করব। তো প্রথমে আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো একবার যদি আপনি সম্পূর্ণ পানিটা দিয়ে নেন তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো দেখুন 1.5 কাপ দেওয়ার পরে কিন্তু অনেকটাই ঘন, তাই আরও আমি হাফ কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। তো এখানে ব্যাটারটা সম্পূর্ণ তৈরি করতে কিন্তু প্রায় 2 কাপ পরিমাণ পানি লেগেছে। তো আপনাদের একটু কম বা বেশিও লাগতে পারে। তো আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ঘনত্বটা দেখেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিছুটা পাতলা হবে, উপর থেকে ছাড়ার পর দেখবেন ব্যাটারের মধ্যে একটা দুইটা এরকম বুদবুদ হচ্ছে, এরকম হলেই বুঝতে পারবেন যে ব্যাটারটা একদমই পারফেক্ট। তো এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি আমি চলে যাচ্ছি চুলায় এটাকে পিঠাগুলো তৈরি করার জন্য। তো একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণে তেল দিতে হবে। তারপর টিস্যুর সাহায্যে তেলটা একটু ভালো করে মুছে নিতে হবে। তারপর আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি। তো মেজারমেন্ট কাপ দিয়ে দিলে হয় কি সবগুলো পিঠাই কিন্তু এক সাইজের হবে। তারপর একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে, আর একটু খেয়াল করে কিন্তু ছড়িয়ে দিতে হবে যাতে পিঠাটা গোল হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 সেকেন্ড রাখলেই কিন্তু পিঠাটা হয়ে যায়। তো দেখুন উপর থেকে হাত দিয়ে যদি দেখেন এভাবে আর লেগে যাচ্ছে না, তাহলে বুঝতে পারবেন যে পিঠাটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। তো তারপর আমি খুব ভালো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু ভাঁজ দেওয়া যাচ্ছে। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো খুব সহজে আপনি তুলে নিতে পারছেন। তো একটা পিঠা হয়ে গেছে, সেমভাবে আমি আরেকটা দিয়ে নিচ্ছি। তো প্রতিবার কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, একবার তেল দিয়ে কিন্তু 4 থেকে 5 বার আপনি পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো তা আপনারা চাইলে এখানে চামচ ইউজ করতে পারেন। তো যার যে সুবিধার মতো কিন্তু কাপ দিয়ে আপনারা পিঠাগুলো তৈরি করে নেবেন। কেউ বড় সাইজে তৈরি করতে চাইলে বড় সাইজে তৈরি করতে পারেন, আর যারা ছোট সাইজে তৈরি করতে চান তারা আরও ছোট সাইজ করেও তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি 1/3 কাপ দিয়ে তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু এক সাইজের হচ্ছে। আর একটা পিঠা তৈরি করতে কিন্তু 1 মিনিটও সময় লাগে না, এর থেকে কমেই কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যায়। খুবই অল্প সময়ে কিন্তু পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। বাসায় মেহমান আসলেও ঝটপট তৈরি করতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বা বিকেলে বাচ্চা বায়না করলেও কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারেন। খুবই মজাদার, খুবই সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, এ পর্যায়ে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছো তোমাদের যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিবে, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, যদি এরকম আরও মজার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এরকম আরও শীতের মজার মজার পিঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কত সহজে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। একটা পিঠার গায়ে কিন্তু একটু দাগ লাগেনি, তাই চুলার হিটটা কিন্তু একদম লোতে রেখে পিঠাগুলো তৈরি করে নেবেন। তো চলো পিঠার রেসিপিটা শুরু করি। তো পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। তো এখানে ওজনে হচ্ছে 240 গ্রাম সুজি। তারপর দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি। চাইলে চিনিটা একটু বাড়িয়ে বা একটু কমিয়েও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে এলাচ গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ। তো এলাচের ফ্লেভারটা অনেকের ভালো লাগে না, সেক্ষেত্রে তোমরা এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারো, চাইলে স্কিপও করতে পারো। তারপর হাফ টি স্পুন লবণ দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখানে প্রথমে বলে দিচ্ছি, তো বন্ধুরা প্রথমে বলে দিচ্ছি এই পিঠার যে ব্যাটারটা আমি তৈরি করব এতে কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না, শুধু ডিম দিয়ে কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করব। তো প্রথমে একটা ডিম দিয়ে মেখে নিলাম, তারপর আরেকটা দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু দুইটা দেওয়া যাবে না, সেক্ষেত্রে ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তো দেখো আমার কিন্তু 240 গ্রাম সুজির জন্য দুইটা ডিমই লেগেছে। তো তোমাদের যদি সুজির দানার পরিমাণটা একটু মোটা হয় তাহলে কিন্তু একটু বেশিও লাগতে পারে বা অনেক সময় কমও লাগতে পারে। তো ব্যাটার ঘনত্বটা দেখো, তাহলেই বুঝতে পারবে কিরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি। তো এরকম থকথকা টাইপেরই কিন্তু ব্যাটারটা হবে। তো এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি আমি ভেজে নেব। তার জন্য চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আর এখানে কিন্তু ডুবো তেলের প্রয়োজন নয়, অল্প তেলেই কিন্তু এতে পিঠাটা তৈরি করা যায়। চুলার হিটটা একদম লোতে রেখে আর তেলের আঁচটা একদম কম করে কিন্তু পিঠাগুলো দিতে হবে।
চুলার হিটটা যদি লোতে রেখে আর তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু সবগুলো পিঠার শেপই খুব সুন্দর গোল গোল হবে। আর তেলটা যদি ভালোভাবে গরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো আঁকা বাঁকা হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠাগুলো দেখতেও ভালো লাগবে না। তাই অবশ্যই চুলার হিটটা মেনটেন করলে পিঠাগুলো একে একে দিবেন। তারপর উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো উপরটা খুব সুন্দর করে ক্রিস্পি হওয়া পর্যন্ত কিন্তু চুলার হিটটা মিডিয়াম তো লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে। আর এটা ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগে, যেহেতু এখানে কোনো রকম পানি নেই, শুধু ডিম দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। তো সেমভাবে আমি দ্বিতীয় স্টেপে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। তো দেখো তেলের আঁচটা কিন্তু একটু বেশি ছিল, তেলটা কিন্তু একটু গরম, তাই পিঠাগুলো একটু আঁকা বাঁকা হয়ে গেছে। তোমরা বুঝতেই পারছো তেলের আঁচটা কিন্তু একদম কম রেখে কিন্তু পিঠাগুলো দিতে হবে। তো প্রথম স্টেপে যেভাবে পিঠাগুলো ভেজে নিয়েছি লো আছে, এভাবে দ্বিতীয় স্টেপের পিঠাগুলো ভেজে নিলাম। তো দেখো পিঠাগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই পিঠার রেসিপিটা বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ বাসায় একবার হলে ট্রাই করবে, ট্রাই করে তোমাদের বাসায় কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো দিবে। তা আজ এখানেই শেষ করছি, টাটা।